হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা হচ্ছে বাসায় আমি ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করেছিলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করবো। তো অনেকদিন যাবত আসলে খেতে ইচ্ছা করছিলো, তাই হঠাৎ করে করে ফেললাম। তো এখানে আমি কিন্তু ফ্রাইড রাইসের জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। 1.5 কেজি ওজনে একটা চিকেন নিয়েছিলাম, সেটা আমি ক্লিন করার পর 1 কেজি হয়েছে। তারপর ওটাকে আমি রেগুলার পিস করে আমি ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে আমি চিকেনটাকে থেতো করে নিয়েছিলাম যাতে চিকেনটা ভাজার পর সফট হয়। আর একটা কাঁটা চামচ দিয়ে আমি এটাকে একটু কেচে দিয়েছিলাম যাতে ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। তো এইভাবে আমি সবগুলো মুরগিগুলোকে একটু ছেঁচে তারপর কেচে নিয়েছিলাম। তারপর আমি এগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার আমি চিকেনটাতে আমি প্রায় 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছিলাম, 2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া, তার সাথে দিয়েছিলাম 1 চামচের মতো জিরা গুঁড়া, সাথে আমি 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ চিলি সস দিয়েছিলাম। তো চিলি সসটা দেওয়ার কারণ হচ্ছে একটু স্পাইসি হওয়ার জন্য। তারপর এখানে আমি পুরো একটা লেবু আমি রস দিয়েছিলাম। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে মুরগির যে একটা গন্ধ, সেই গন্ধটা আসে না। আপনারা চাইলে এখানে ভিনেগারও অ্যাড করতে পারেন। তারপর আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এখানে কিন্তু লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হয়, কারণ যেহেতু আমি এখানে সয়া সস, টমেটো সস আর চিলি সস ইউজ করেছি, এখানে লবণটা কিন্তু একটু বেশিই হবে, তো সেটা বুঝে লবণটা দিতে হবে। তো আমি সমস্ত মশলাগুলো ভালো করে মেখে আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। আমি সকালে ম্যারিনেট করেছিলাম, আমি এখন রাতে আমি চিকেনগুলোকে ফ্রাই করছিলাম। 0.75 কাপের মতো আমি ময়দা দিয়েছি, হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, আর একটা ডিম দিয়ে আমি ভালো করে চিকেনটাকে মেখে কোট করে নিয়েছি। তো এখানে আমি প্রায় 1.5 কাপের মতো তেল গরম করে নিয়েছিলাম মিডিয়াম হিটে। তো তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি চিকেনে থেকে আমি সেই ময়দার মিশ্রণটা একটু ঢেলে দেখেছিলাম যে এটা খুব সুন্দরভাবে গরম হয়েছে। তারপরে আমি আস্তে আস্তে অল্প কয়েকটা চিকেন দিয়ে আমি এগুলোকে একদম মিডিয়াম হিটে আমি অনেকটা সময় নিয়ে ভাজবো। তো তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়েছে, যার কারণে কিন্তু চিকেনটার কড়াইতে লেগে যায়নি। তো এদিকে আমি চিকেনটাকে ভাজতে দিয়ে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিগুলোকে রেডি করে নিয়েছি। এখানে আমি গাজর নিয়েছিলাম, বরবটি নিয়েছিলাম, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর একটু রসুন নিয়েছিলাম। আর সসের জন্য এখানে টমেটো সস, চিলি সস আর সয়া সস নিয়ে নিয়েছি। তবে সবজিগুলো যার যার পছন্দ মতো নিতে হয়, বা আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে আজকে রেডি করতেছিলাম। তো এদিকে আমি একটু চিকেনগুলোকে উল্টিয়ে দিয়েছিলাম যাতে নিচের অংশটা পুড়ে না যায় আর খুব সুন্দরভাবে দুই পিঠটা ভালোভাবে হয়। আমি কিন্তু এখনও হিটটা একদম মিডিয়াম হিটে দিয়ে রেখেছিলাম। তো এদিকে কিন্তু আমি কিন্তু পোলার চালটা কিন্তু দিনের বেলায় আমি রেডি করে রেখেছি, ওইটা ভিডিও আসলে করা হয়নি। তো এখন আমি কিন্তু ফ্রাইড রাইসটা রেডি করব। ফ্রাইড রাইস রেডি করার জন্য আমি এখানে 2টা ডিম নিয়েছিলাম। তেলে আমি প্রথমে 2টা ডিমকে একটু ঝুরা ভাজা করে নেব আর সামান্য একটু লবণ দিয়ে আমি এখন এইটাকে ভালো করে ভেজে নেব। তো এইখানে কিন্তু আমি আজকে চিকেন ফ্রাইড রাইসটা রেডি করতেছি। আর আমি এখানে আরও কিছু ভেজিটেবলস দিতে নিয়ে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে আসলে সেরকম ভেজিটেবলস ছিল না বলে আমি তিনটা দিয়ে আমি এখানে রান্না করতেছি। তো আমি এখানে কিছুটা বাটার দিয়ে নিলাম। আর আমি এখানে কোনো তেল অ্যাড করবো না, আমি শুধু বাটারে আজকে এই রান্নাটা করব। তো ভিডিও করতে করতে আসলে আমি ভুলে গিয়েছিলাম এখানে আমার রসুন কুচি দেওয়ার কথা। চিকেনগুলো আমি ফার্স্টে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি এখানে এখন রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা এই চিকেনের সাথে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। তো এখানে আমি যখন বাটারের রসুন কুচিটা দিয়েছিলাম, এত সুন্দর একটা স্মেল আসতেছিল। তারপরে আমি কিন্তু এটাকে আমি হালকা ভাজা করার পর আমি এখন ফুল হিটে আমি চিকেনের সাথে রসুন কুচিটাকে ভাজা করে নিচ্ছি। এতে কিন্তু রসুনটা আর চিকেনটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। আর আমি দিনের বেলা চিকেনটাতে সামান্য একটু সয়া সস আর গোলমরিচ দিয়ে আমি মেরিনেট করে রেখেছিলাম, কোনো রকম লবণ অ্যাড করিনি। এতে ভিতরে সয়া সসটা প্রবেশ করে মাংসের ভিতর একটা অন্যরকম জুসি জুসি একটা মাংস হয়ে যায়, দেখতে আর খেতে খুবই ভালো লাগে। তো এই দিয়ে কিন্তু আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলোকে ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন আমি অনবরত নেড়ে নেব। আর আমি এই তেলে একদম খুব সুন্দরভাবে আমি চিকেনটাকে ভাজা করে নেব। তো চিকেনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গাজর আর বরবটিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি চুলা হিটটাকে একদম হাই হিটে রেখে আমি অনবরত নেড়ে এই সবজিগুলোকে ভাজা করে নেব। কারণ সবজিগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিইনি, আমি সবজিগুলোকে এখন তেলেই আমি ভেজে নেব। আর ফ্রাইড রাইসে কিন্তু সবজিগুলো হালকা একটু কাঁচা থাকলেই খুব ভালো লাগে। যদিও বা বরবটিটা থেকে একটা কাঁচা গন্ধ আসে, সেটা সবাই পছন্দ করে না, তাই আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি।
তো তারপর আমি এখানে এখন আমি আমার সেই দুপুরে রান্না করে রাখা চিনি গুঁড়ার চালটা দিয়ে দিলাম। আর এরপর আমি এখানে সাথে দিয়ে দিলাম ডিম আর হচ্ছে ক্যাপসিকাম। তো দিয়ে এখন আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। আর সাথে আমি এখানে দিয়ে দিলাম
2 টেবিল চামচ সয়া সস, সাথে আমি 2 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দেওয়ার পর আমি এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নেবো। আর সাথে আমি একটু চিনি দিয়েছিলাম, দিয়ে আমি এগুলোকে হাই হিটে অনবরত নেড়ে আমি রান্না করে নেব। যেহেতু ভাতটা আগে রান্না করেছিল সেই জন্য আসলে সেরকম ঝামেলা হয় না। তো তারপরে এখানে কিন্তু আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে সবগুলো চিকেন খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপর ভাজার পর এগুলোকে এখন আমি সুন্দর করে সার্ভ করে নেব। তো এই তো আমার রান্না হয়ে গেছে। আমার এখানে ফ্রাইড রাইস আর যে ফ্রাইড চিকেনটা আমি রেডি করে নিয়েছি। তো এটা টেস্টটা অসম্ভব মজা ছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।